আজকে আবার কোথায় চলে আসলাম ঘোরার জন্য? আজকে ঘোরার জন্য চলে আসলাম মেলায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আর আমার সাথে আছে আমার ভাগিনা।
আমি
মূলত আমার ভাগনাদের বাসায় বেড়াতে গিয়েছিলাম। তো আসার সময় মনে হলো একটু মেলায় ঘুরে যাই। অনেক মানুষই হচ্ছে মেলায় ঘুরতেছিল। তারপরে তো মেলার ভেতরে চলে আসছি। এখন সামনে দেখি আমাদের চেনা পরিচিত কতগুলো আমার দেবর লাগে, ওরা হচ্ছে কিছু কেনাকাটা করতেছিল। তো ওদের সাথে একটু কথা বলে তারপরে হচ্ছে চলে আসলাম মাঠের ভিতরে। মাঠের ভিতরে এসে দেখি অনেক মানুষ মেলায় কেনাকাটা করতেছে। আর সবচাইতে হচ্ছে মেলা মেলা হচ্ছে একটা স্কুল মাঠে। স্কুল মাঠে এত পরিমাণে কেদা আর পানি জমে গেছে। তো কি আর করার, মেলা কি আর হচ্ছে বৃষ্টি কেদাতে মানে সবাই যে আসার সে তো আসবে এই কেদা পানির মধ্যেই। এটা হচ্ছে কালামেদা হাই স্কুল। এই মাঠেই হচ্ছে, স্কুলের মাঠেই হচ্ছে মেলাটা বসেছে। অনেক জায়গা নিয়েই হচ্ছে মেলাটা বসেছে।
আমার
মেলায় ঘুরতে খুবই ভালো লাগে। এইখানে দেখি একটা কাকা টিপ বিক্রি করতেছে। তো আমার হচ্ছে খুবই টিপ কিনতে ইচ্ছে করতেছিল, কারণ আমার টিপ একদমই নেই, আমি টিপ পরি না, কিন্তু অনেক সময় লাগে, এই জন্য হচ্ছে ভাবলাম একটা টিপের পাতা কিনি। তো দেখে একদমই পছন্দ হচ্ছিল না। তারপরে মোটামুটি একটা পছন্দ হয়েছে, ওটা হচ্ছে চার টিপ। আমি ওইটাই কিনে নিলাম, চার টিপটাই কিনে নিলাম। মেলায় কতগুলো হিন্দু দিদিরা আসছে, তাদেরকে খুবই সুন্দর লাগতেছিল শাড়ি পরাতে। আমি তো শুধু তাদের দিকেই তাকিয়েছিলাম। তারপরে তো আমি পছন্দ করে এক পাতা টিপ নিয়ে নিলাম। আগে ছোটবেলায় অনেক টিপ পরতাম, অনেক কিছু কিনতাম, এখনো বড় হওয়ার পরে তেমন একটা কেনা হয় না। তো এই তো আমার টিপ কেনা শেষ।
এক পাতা টিপ ভাইয়াটা আমার কাছ থেকে বিশ টাকা নিয়েছে।
মেলায় আসলে আমার সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। আগে অনেক কিছু কিনতাম, কিন্তু এখন কিছুই কিনতে ইচ্ছে করে না। এইখানে দোকানগুলোতে অনেক সুন্দর খেলনা পাতি বসেছে। আমার তো মনে চাচ্ছে যে আমি আবার ছোট হয়ে যাই, এই খেলনা পাতি দিয়ে খেলি, কিন্তু এখন তো আমি অনেক বড় হয়ে গেছি, এগুলো আমার জন্য না। তো আমার খুবই দেখতে ভালো লাগছে, তো আমি দেখতেছিলাম। তো পাশে আবার দেখলাম একটা ভাইয়া আচার বিক্রি করতেছে। আচারগুলো দেখে খুবই সুন্দর লাগতেছে, কিন্তু আমি হচ্ছে মেলার আচার খাই না। এইদিকে আবার দেখি নাগরদোলা আর হচ্ছে পোলাপানের ঘোড়া উঠেছে। তো পোলাপান হচ্ছে ঘোড়ায় উঠে ঘোড়ায় ঘুরতেছিল। তারপর অবশেষে আমরা একটা ফুচকার দোকানে এসে বসলাম ফুচকা খাওয়ার জন্য। তো আমি ফুচকা নিলাম আর আমার ভাগনা হচ্ছে চটপটি নিয়েছে। আমার একদমই ফুচকা খেতে ইচ্ছে করতেছিল না, কারণ আমি বাসার থেকে মাত্রই ভাত খেয়ে বের হয়েছি সেই জন্য। তো কি করার, ও খাবে এই জন্য ওর সাথে আমিও একটু খেলাম।
আর
মেলার ফুচকাগুলো না বেশি ভালো লাগে না, কেন জানি মজা হয় না ওদেরটা। তারপরে কি করব, টাকা দিয়ে যেহেতু কিনেছি, তারপর হচ্ছে খেয়ে ফেললাম আস্তে আস্তে। আমি হচ্ছে মেলার দিকে তাকিয়ে তাকিয়ে মানুষ দেখতেছিলাম, অনেক মানুষ আসছে আর আমার খুবই লজ্জা লাগতেছিল কেন যেন সব মানুষ মুখের দিকে তাকিয়ে থাকে। তো এখন আমি ভাগ্নাকে বলতেছিলাম যে তুমি কি নাগরদোলায় উঠবে? ও বলতেছে না মামি, এখন আর আমি নাগরদোলায় উঠবো না, কারণ হচ্ছে একা একা ভালো লাগে না, আমার ভয় লাগে।
নাগরদোলায় সবাই মিলে উঠতেই বেশি ভালো লাগে। ছোটবেলায় যখন মেলাতে যেতাম তখন মাটির হাঁড়ি পাতিল বস্তা ভরে কিনে নিয়ে বাসায় যেতাম। এখন সবকিছুই স্মৃতি হয়ে গেছে। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।